সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন আদর্শ মানিক নার্সারির অফিস। আজকে আমি দেখাবো কীভাবে চারা পার্সেল হয়, আসলে কি চারা পাঠানো হয় কিনা দেখেন। অবশ্যই আমাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করতে হয়, এই জন্য দেখানো। যে দেখেন কত সুন্দর একটা পরিবেশ বান্ধব, এরকম অফিস কোথাও দেখবেন না। বাংলাদেশের একমাত্র আদর্শ মানিক নার্সারিতেই রয়েছে। বাংলাদেশে হাজার হাজার নার্সারি আছে, তাদের মধ্যে অন্যতম আদর্শ মানিক নার্সারী। দেখেন কত সুন্দর পরিবেশ। এই যে দেখাচ্ছি চারা কীভাবে পার্সেল হচ্ছে, সঙ্গেই থাকুন, দেখতে পারবেন। এই যে হাইব্রিড সুপারি চারা এক ভাই অর্ডার করছে, চারা পার্সেল করার জন্য কত সুন্দর ব্যবস্থা।
যে বকরি বকরি তো দেখো তার দৌড়ি।
যারা বিশ্বাস করেন না, যারা জানেন না, তারা একটু দেখেন, দেখলে ইনশাল্লাহ একটা আত্মবিশ্বাস ফিরে পাবেন। আসলে কত সুন্দর কোয়ালিটি চারার, এবং এখানে অনেক বড় নার্সারি, অনেক পুরনো নার্সারি। এনার মালিক একজন সরকারি চাকরিজীবী। এগুলো দেখেও যদি অবিশ্বাস করেন, তাহলে আপনারা আর কোথায় গাছ নিলে শান্তি পাবেন বলেন? এরকম একটা সঠিক জায়গা থেকে যদি ঘুরে যান, নিতে না পারেন, আর কোন জায়গায় নিলে আপনারা খুশি হবেন? কত সুন্দর পরিবেশ, এই যে গোসল করারও কত সুন্দর ব্যবস্থা দেখেন, সেচ দেওয়া হচ্ছে। যে এটা তো দেখে হচ্ছে একটা ওভারব্রিজ, নিচ দিয়ে পানি যায় দেখেন আপনারা। এরকম পরিবেশ বান্ধব কোয়ালিটি সম্পূর্ণ নার্সারি থুইয়া, নার্সারির যে একটা গুণগত মান, চারার মান, নার্সারির যে একটা পরিবেশ, এগুলো দেখিয়া যদি এইখান থেকে নিতে না পারেন, আর কোন কোন ইয়ে থেকে নিতে পারবেন? ভুয়া প্রতারক দুই নম্বরদের কাছ থেকে।
যেগুলো জিও ব্যাগের গাছ সেচ দেওয়া হচ্ছে। জিও ব্যাগে পর্যাপ্ত পরিমাণ জিও ব্যাগ সেট গাছ আছে ছাদের জন্য, মাটিতে লাগানোর জন্য। ইনশাল্লাহ আপনারা সঠিক জায়গায় নক দিয়ে সঠিক জিনিসটা ক্রয় করবেন, তাহলে অনলাইনে কেনার কাটার মজাটা বুঝবেন। যারা ওই 2 নম্বর জায়গায় নক দিয়ে প্রতারণার শিকার হয় তারা ওই কথাই বলে যাবে, তারা আর গাছ নিতে পারবে না। যে কোনো জিনিস মনে করেন আপনি যদি ভুয়া প্রতারকদের কাছে নক দেন, ওইখানে ঠকবেন, সঠিক জায়গায় এসেও ওই গান গাবেন, তখন আর নিতে পারবেন? কখনোই নিতে পারবেন না। এই জন্যে দেখে শুনে ভেবে চিন্তে সঠিক জায়গায় নক দিবেন, যদি বিশ্বাস হয় নেবেন, না হলে নেওয়ার দরকার নেই। এরকম ফলসহ গাছ, পুষ্ট পুষ্ট গাছ পাবেন ইনশাল্লাহ। আপনারা দেখে শুনে ক্রয় করতে পারবেন। ভিডিও কলে দেখবেন, এখন যে ভিডিওতে দেখতেছেন আবার ভিডিও কলে দেখবেন যে আসলে ভিডিওর সাথে মিল পান কিনা, তবেই তো মিল পেলেই অবশ্যই বিশ্বাস হবে, তখনই অ্যাডভান্স পেমেন্ট করতে পারবেন, তখনই নিতে পারবেন। অবশ্যই আমাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করতেই হয়, এটা বারবার বলা হয় ভিডিওতে, তাও আপনারা জিজ্ঞেস করেন, কথাবার্তা বলার পর বলেন ক্যাশ অন ডেলিভারি। এগুলা গাছ, এগুলোর জীবন আছে, কীভাবে আপনাকে কোন আশায় কোন ভরসায় ক্যাশ অন ডেলিভারি বাড়াবো? অনেকেই আছে কিছু টাকা অ্যাডভান্স করিয়েও গাছ তুলে না, তখন ওই গাছগুলো যে নষ্ট হয় ওগুলোর দায়ভার কে নেয়? আশা করি বুঝতে পারছেন, এখানে কোনো 2 নম্বরই প্রতারণা হওয়ার কোনো সুযোগ নাই ইনশাল্লাহ। আপনারা বিশ্বাস রাখতে পারেন, ভরসা রাখতে পারেন। অনেক বড় নার্সারি, 200 বিঘা জমিতে নার্সারি, 60 বছরের পুরনো ব্যবসা, এখানে 2 নম্বরই হওয়ার কোনো সুযোগ নাই। যেটা চাবেন ওটাই পাবেন, যে দামের গাছ চাবেন ওই দামের গাছ পাবেন, পৃথিবীর যে কোনো গাছ পাবেন, যে কোনো দামের, যে কোনো কোয়ালিটির। এই যে এগুলা ক্রিসমাস ট্রি, বনসাই, সাইকাস, বিভিন্ন ধরনের পাতাবাহার, এগুলো অর্ডার করতে পারেন, রঙ্গন। তো ইনশাল্লাহ দর্শক, এখানে কোনো প্রতারণা হওয়ার কোনো সুযোগ নাই, আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। এখানে আমাদের ল্যাপটপ আছে, ওইখানে আমরা রেজিস্টার করে রাখি আপনাদের তথ্যগুলো, আপনারা যারা অর্ডার করেন। এরকম সুবিধা কোথাও পাবেন না। যারা গাছ নিতে আগ্রহ ইনশাল্লাহ অর্ডার করতে পারেন। এই যে আমাদের যারা বাইরে থেকে আসে, বিভিন্ন জেলা থেকে, 64 জেলায় মাল পাঠাই, বিভিন্ন জেলা থেকে লোক আসে, তাদের থাকার ব্যবস্থা, যে সিসি ক্যামেরা দ্বারা আমাদের পুরা বাগান আওতায় আনা হয়, পর্যবেক্ষণ করা হয়। আপনারা চাইলে এসে দেখে শুনে নিয়ে যেতে পারেন, থাকতে পারেন, থাকবেন, দেখে শুনে নিয়ে যাবেন, নামাজ পড়ার জায়গা আছে। তো ইনশাল্লাহ এখানে কোনো 2 নম্বরই হওয়ার কোনো সুযোগ নেই। এই যে সার, যেগুলো গাছের খাদ্য, যারা গাছের সাথে সার নেয় তাদেরকে সার পাঠিয়ে দিই।